আসলে আল্লাহ পাক যখন দিন ইসলামকে জিন্দা করতে চায় তো সমুদ্রের দ্বীপের মধ্যেও এটা জিন্দা হয়। যেমন বাংলাদেশের সন্দ্বীপ, কি নাম বলছি জোরে বলেন, বাংলাদেশের সন্দ্বীপ একটা দ্বীপ এলাকা, এখানে প্রায় তিন লক্ষ মানুষের বসবাস। জোরে কন, কয় লক্ষ মানুষের বসবাস বলেন? তিন লক্ষ মানুষের বসবাস। এই জন্য আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে ইসলাম মিটাতে চাইলে সম্ভব নয়, কারণ চরের মধ্যে মাদ্রাসা আছে। আসতে কয়। আপনারা কিছুক্ষণ কথাবার্তা বলতে রাজি আছেন তো আমার সাথে, নাকি না ক্লান্ত হয়ে গেছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ সারাদিন চিল্লাইতে আছি, অসুবিধা নেই, আল্লাহর দয়ায় আলহামদুলিল্লাহ কন। তো বলেন, ইসলামকে মিটাইয়া দেওয়া সম্ভব? আহ ইসলামকে মিটানো যাবে? মিটানো যে যাবে না এর প্রমাণ হলো চরের মধ্যেও মাদ্রাসা আছে। আসতে কয়। এই জন্য বাংলাদেশের নাস্তিকরা যতই চাক না কেন ইসলামকে বিদায় করার জন্য, ইসলামকে ষড়যন্ত্র করে এদেশ থেকে বিদায় করার জন্য যতই তারা ষড়যন্ত্র করুক না কেন, এদেশে ওলামায়ে কেরাম একেবারে চরের মধ্যেও দ্বীপের মধ্যেও গিয়া কওমি মাদ্রাসা তথা হেফজখানা এই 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 জাতীয় চরেও নুরানি মাদ্রাসা চালু হয়ে গেছে, ঠিক কিনা? ইসলাম বিদায় করা সম্ভব? কথা কয় না। নবীজি যখন দাওয়াত দিছেন, মক্কার লোকেরা নবীজিকে বহু চেষ্টা করছেন মোহাম্মদ যাতে দুনিয়ায় না থাকে, নাউজুবিল্লাহ কন। নবীজির উপরে তারা আক্রমণ করেছে, নবীজিকে তারা হামলা করেছেন, নবীজির গলায় গামছা বেঁধে আবু জেহেলের মতো শীর্ষ সন্ত্রাসী নবীজিকে বাজারে টানা হেঁচড়া করেছে। ইসলাম বিদায় হয়েছে কি? কথা বলেন, ইসলাম বিদায় হয়েছে কি? ইসলাম কি এটা আমাদের? কার? কথা কয় না, কার? ইসলাম ইসলাম ইসলামের মূল যে বিষয় কোরআন, এই তিরিশ পারা কোরআন কার? আসতে কয় কার? ইসলাম নবীজি মেহনত করেছেন তেইশ বছর, রব্বুল আলামিন ইসলামকে জিন্দা করে দিয়েছেন, ঠিক কিনা? আসতে কয়। এই জন্য ইসলাম যেখানে থাকবে ততদিন পর্যন্ত ইসলাম জিন্দা থাকবে দোস্ত বুজুর্গ, যতদিন পর্যন্ত মাদ্রাসা জিন্দা থাকবে। কথা কয় না। এই জন্য এদেশের নাস্তিকরা বলে থাকে বাংলাদেশে মাদ্রাসাগুলো ব্যাঙ্গের ছাতার মতো। নাউজুবিল্লাহ কন। এ কোরআনের ঘরকে ব্যাঙ্গের ছাতা কয়। হ্যাঁ, আবার হে মসজিদের সভাপতিও হয়। এই কথা কন না কেন? হ্যাঁ, এই যে নবীজির উপরে আক্রমণ তারা করেছে, ইসলাম বিদায় হয়েছে? তেরো বছর নবীজির সাহাবীদের উপরে আক্রমণ করছে তারা। হযরত খাব্বাবকে আক্রমণ করা হয়েছে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জা স্থানে আঘাত করে শহীদ করা হয়েছে। ইসলাম বিদায় হয়েছে কি? আমি গত জুমায় আপনাদের এই মসজিদে আলোচনা করেছিলাম, দুই হাজার চার সালে দুনিয়ার সমস্ত শীর্ষ সন্ত্রাসীদের ইহুদি খ্রিস্টানদের এক লিডার বাংলাদেশে এসেছিল। এই লিডারের নাম হলো প্রফেসর হ্যান্স। কি নাম? এই হ্যান্স এসে ঢাকার মাটিতে বক্তব্য দিয়ে গেছে, এই তোমরা জানো ইসলাম সূচনাকাল থেকেই জঙ্গি সন্ত্রাসী, ইসলামের নবী মুহাম্মদ নিজেই ছিল জঙ্গি। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে বলেন নবীজিকে কি বলছে? কথা কয় না। আজকেও আমাদের দেশেও কিছু লোক আছে যারা দাড়ি টুপি দেখলে বলে উম জঙ্গি। বুঝতে হবে এর শরীরে ইহুদি খ্রিস্টানের রক্ত আছে। এই কথা কন কেন? এই কথা কন না কেন? এর শরীরে কার রক্ত আছে বলেন? ইহুদি খ্রিস্টানের রক্ত আছে তার। এই জন্য দোস্ত বুজুর্গ, আপনাদের চরের মানুষরা, যদিও বা আমরা চরে থাকি, কিন্তু আমরা নবীজিকে নিজের জীবনের চাইতে মহব্বত করে, ঠিক কিনা? আসতে কন। আ আমরা নিজের রক্ত দিয়ে হলেও নবীজিকে কেউ গালে দিলে আমরা প্রতিবাদ করতে রাজি আছি, ঠিক কিনা? এই জন্য ভাইরা, ইসলামের সূচনাকাল কোনটা? ইসলামের সূচনাকাল হলো মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদেরকে দাওয়াত দেওয়া শুরু করলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। এই মক্কার লোকেরা, তোমরা যদি সফলতা অর্জন করতে চাও তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো। আবু লাহাবে কয় কি, তুই ধ্বংস হয়ে যা।
নাউজুবিল্লাহ কন, আসতে কন। হ্যাঁ, নবীজির শত্রু এখনো আছে, কথা কয় না। হ্যাঁ, আমার কাছে একটা কিতাব আছে, এই কিতাবের নাম হলো বিশ্বায়ন, এটার আরবি নাম হলো। এই কিতাবটা দারুল উলুম দেওবন্দ থেকে লেখা হয়েছে। এই কিতাবে মিস্টার বুশের কিছু বক্তব্য আনা হয়েছে। কার?
মিস্টার ঘোষ।
এই বলেন, আমেরিকার ডাব্লিউ বুশ, যিনি ইরাকের লক্ষ লক্ষ মুসলিম মা বোনদেরকে হত্যা করেছে। আসতে কয়। আচ্ছা, বুশ বলে কি, আমি সারা দুনিয়ার সমস্ত মানুষদেরকে দাড়ি ছাড়া দেখতে চাই। আসতে কয়, জোরে বলেন। এবার আরেকটা বলে কি, আমি সারা দুনিয়ার সমস্ত মহিলাদেরকে পর্দা ছাড়াই, বোরকা ছাড়াই উলঙ্গ অবস্থা দেখতে চাই। এই অধিকার বুশকে দেওয়া হয়েছে নাকি? কথা কয় না। হ্যাঁ, এই অধিকার বুশকে দেওয়া হয়েছে? বলেন না কেন? দেওয়া হয় নাই। তাহলে এখনো নবীজির শত্রু দুনিয়াতে আছে, ঠিক কিনা? কথা কয় না কেন? ইসলামের শত্রু এখনো দুনিয়াতে আছে না নাই? বর্তমান বিশ্বের মুসলমানদের, বাংলাদেশের, পাকিস্তানের মুসলমানদের শীর্ষ এক নম্বর শত্রুর নাম হলো মোদি। বলে কি? কয় ইন্ডিয়ার ধর্মগুরু যা বলছে এটা ঠিকই আছে। নাউজুবিল্লাহ কয় না কেন? ওই হ্যাঁ, আমাদের নবীর চরিত্র নিয়ে আল্লাহ পাক কোরআনে কারিমে প্রশংসা করেন নাই? আল্লাহ পাক কি বলেছেন? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন, ওগো নবী, আপনার মধ্যে খুলুকে আজিম আছে, উত্তম চরিত্র আছে, ঠিক কিনা? আসতে কয়। আ ইন্ডিয়ার ধর্মগুরু বলে মুহাম্মদ ভালো না, নাউজুবিল্লাহ কন। হ্যাঁ, এই জন্য ভাইয়েরা আমার, চরে থাকলেও নবীজির মোহাব্বত বাড়াইতে হবে ইনশাআল্লাহ কন। আসতে কন। নবীজির মোহাব্বত বাড়বে কেমনে? নামাজ ছেড়ে দিলে। আ তো দেখলাম না তো, বাজারে তো বহু লোক দেখলাম, কিন্তু নামাজে তো লোক পাই না, ঘটনা কি ও? হ্যাঁ হ্যাঁ কি কন? কোন হুজুর, আমরা ওয়াজ শুনতে রাজি কিন্তু নামাজ পড়তে রাজি নাই। কথা কয় না, হবে না। ওয়াজের উদ্দেশ্য কি? আমল করা। বলেন, ওয়াজের উদ্দেশ্য কি ভাই? আমল করা। যারা ব্যবসায়ীরা আছেন ভালো করে শোনেন, ব্যবসায়ীরা যারা আছেন ভালো করে শোনেন, নবীজির মোহাব্বত বাড়াইতে হলে নবীজি যা যা করেছেন আমাদের তা তা করতে হবে। আসতে কয়। আচ্ছা, নবীজির জীবনে ফজর নামাজ কাজা আছে? হ্যাঁ, আমগো জীবনে? হ্যাঁ, কথা কয় না, আসেনি। তো নবীজি কি বলেছেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা সালাতাল ফাজরি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। মান সাল্লা সালাতাল ফাজরি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। যারা ফজরের নামাজ ঘুম থেকে উইটা পড়ে, আল্লাহ তাদের জিম্মাদার হয়ে যান। শুধু শুধু দোকানদারে বাদ দিয়ে, তাই না? বন্ধ হলো কেন? শোনেন, শুধু দোকানদারের জিম্মাদারি বাদ দিয়ে, তাই তো না? সব কথা কয় না। আমার ব্যবসার বরকত দেওয়ার মালিককে, আমার ক্ষেত খামারের বরকত দেওয়ার মালিককে, হ্যাঁ জোরে কন, আমার সব কিছু কামায় রুজির বাড়াইয়া দেওয়ার মালিক কে? তাহলে ফজর নামাজে পড়লাম না? হ্যাঁ, ইনশাআল্লাহ কন, ইনশাআল্লাহ বলেন যে ফজর পড়বো ইনশাআল্লাহ কন। তাহলে ফজর পড়লে জিম্মাদার কে? আসতে কয়। ফজর নামাজ পড়লে জিম্মাদার কে? আল্লাহ যদি কারো জিম্মাদার হয়, দারিদ্র বিমোচনের কোনো প্রয়োজন আসেনি। সরকাররা নির্বাচনের আগে বক্তব্য দেয়, ভাই আমার, আমি পাশ করলে এদেশ থেকে দারিদ্র বিমোচন দূর করে দেব। নাউজুবিল্লাহ কয় না এখনো? হ্যাঁ, দারিদ্র বিমোচন দূর করার একমাত্র ক্ষমতা কার? কথা কয় না কার? হাসিনা তো ষোলো বছর ছিল, কথা কয় না, ছিল না ষোলো বছর? বাংলার সমস্ত মানুষ কি অভাব দূর হয়েছিল? হ্যাঁ, তাহলে তারা যে দারিদ্র বিমোচন করবো আমরা, এটা বলে, এটা কুফুরি কথা। কথা কয় না কেন? দারিদ্র বিমোচন দূর করার মালিক কে? কথা কয় না, জোরে কন কে? আমাদের রিজিক দেওয়ার মালিক কে? আচ্ছা, আপনারা আপনারা তো এখানে সবাই শিক্ষিত মানুষও আছেন, বা যারা গ্রাম্য মানুষ তারাও আছেন। আপনাদের এলাকার শিক্ষিত লোকরা যেটাকে পাঙ্গাস কয়, এটাকে আপনি রুই মাছ কন, তাই না? কেন হে বেটা শিক্ষিত, হে পাঙ্গাস কয়েছে, আপনি রুই কইবেন? হ্যাঁ, কন, কথা কন না কেন? কন নাকি বলেন? তাহলে সব কিছু বোঝেন, দিন বুঝলেন না। হ্যাঁ, আর কিছু কিছু লোক আছে, আসে, আরে হুজুর দেখছি, হুজুর কত আজ করলেন হুজুর দেখছি। কি দেখছেন হুজুর রে? হ্যাঁ, হুজুরে যদি আপনি দেখতেন তাহলে তো আপনি হুজুরের মতো হইতেন, ঠিক কিনা? কথা কয় না কেন? এই জন্য ভাইয়েরা, নবীজির মোহাব্বত বাড়াবার পাঁচটি জিনিস, কটা জিনিস বলেন? মা বোন যারা এসছেন ভালো করে শোনেন, মা বোন যারা এসেছেন ভালো করে শোনেন, যুবক যারা আয়োজন করেছেন ভালো করে শোনেন। নবীজির মোহাব্বত বাড়াবার জন্য কটা জিনিস? এক নাম্বার, প্রত্যেক সোমবারে রোজা রাখা। বাড়ে যে সুবহানাল্লাহ কইন। এখন কোন হুজুর রমজানের রোজা হয় না, আপনি আবার সোমবারের রোজা কোন? আরে খোদা, কি যে কইলেন হুজুর, কসেতে না কয় ভালো, কথা কয় না, ঠিক কিনা? তো ভাইরা বলেন, প্রতি সোমবারে কি রাখা বলেন? নবীজি বলেন, আমি সোমবারে এজন্য রোজা রাখি। সাহাবা একরাম জিজ্ঞেস করছেন, ওগো আল্লাহর নবী, আপনি সোমবার আসলে রোজা রাখেন কেন? নবীজি কয়, জানুনি সোমবার আমার জন্মের দিন। আসতে কয়, আর সোমবারে আমল নামা আল্লাহর কাছে যায়, আর সোমবারে কোরআন নাজিল হয়েছে, এজন্য আমি নবী সোমবারে সম্মান করি। এক নম্বর শেষ। দুই নম্বর বলবো, কথা কয় না। দুই নম্বর, দুই নম্বর হইল মাসনুন দোয়া। কি দোয়া?
মাসনুন দোয়া।
এটা মনে হয় আপনাদের কালীগঞ্জ বাজারে পাওয়া যায়, নাগেশ্বরীতে না কুড়িগ্রামে পাওয়া যায়, না রংপুর তো বিভাগীয় শহর, সেখানে পাওয়া যাবে, রাজধানীতে আছে মনে হয়, আমেরিকায়, লন্ডনে, রাশিয়ায়, জাপানে, ইংল্যান্ডে, চায়নায় আছে। আ কোথায় আছে? সুবহানাল্লাহ। পৃথিবীর যত জায়গায় মাদ্রাসা আছে তত জায়গায় আল্লাহ পাক দিনকে জিন্দা করেছেন, ঠিক কিনা? তাহলে বলেন, মাসনুন দোয়া কোথায় পাওয়া যায়? ঘুমের দোয়া কোথায় শিখায়? খাওয়ার দোয়া কোথায় শিখায়? বাথরুমে যাওয়ার দোয়া কোথায় শিখায়? প্রাইমারি, আমি কোনো শিক্ষাকে কটাক্ষ করছি না, আমি সাবধানের জন্য বলতে চাই, চর এলাকার লোকজন ভাইরা দিল দেয়া মন দেয়া শোনেন, প্রাইমারি স্কুলের অধিকাংশ শিক্ষকরাই জানা না বাথরুমে কোন পা দিয়ে ঢুকতে হয়। শিক্ষক হুম কয় শিক্ষা জাতির মেরুদণ্ড। ভাইরা আমার, আমরা আমরা শিক্ষিত মা দেই, শিক্ষিত জাতি তৈরি হবে। শিক্ষিত কোন মা দিয়েছেন? যে মা বেপর্দা, যে মা বেহায়া, যে মা বেলাজা, যে মা পর্দায় চলে না, পশিদায় চলে না, এই মা এম এ পাস হোক না কেন, মাস্টার্স পাস করলেও সে অশিক্ষিত, সে বেহায়া, ঠিক কিনা কথা কয় না কেন? আর একজন মা যদি সে ফোর পাস করে কিন্তু সে পর্দায় চলে, জিকিরে চলে, তেলাওয়াতে চলে, তসবিতে চলে, এই মাই হলো সন্তানকে জাতির মধ্যে শ্রেষ্ঠ সন্তান দেওয়ার কোম্পানি হলো পর্দাওয়ালা মা।
আমাদেরকে শিখায় কা হুজুর আপনারা কি ইসলাম একাই বোঝেন? আমরাও বুঝি। নাউজুবিল্লাহ কন এখন ওই কি বুঝলেন ষোলো বছর? এই মেয়েরা, তোমাদের সামনে ষোলো বছরে প্রাইমারি বাচ্চাদেরকে ডিম ভাজা শেখানো হলো। এ কথা কন কেন? এই আচ্ছা, আমাদের মায়েরা, বহু মায়েরা আছে যারা স্কুলে গেছে না, ওরা মনে হয় জীবনেও ডিম ভাজা খাইছে না, খাই না মনে হয়। আলু ভর্তা, ডাল, ঘর ঝাড়ু। তাহলে আপনি স্কুলে যে শিখাইলেন, নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ কন। এই ষোলো বছরে আমরা কওমি মাদ্রাসার হুজুরেরা চিল্লাইতে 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 আমরা আমাদের বড় আকাবররা জেলে চলে গেছেন, কিন্তু বাংলাদেশের প্রাইমারি থেকে একেবারে উচ্চ লেভেল পর্যন্ত, বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোনো শিক্ষকের আমরা সিলেবাস নিয়ে কোনো প্রতিবাদ দেখি নাই। খাইছে আর ঘুমাইছে ব্রয়লার মুরগি। কথা কস না কিনলে। এই সকাল নয়টায় যায়, উনিও যায়, ম্যাডামও যায়। মেয়ে যোগ ড্যাম, তার নাম হলো ম্যাডাম। ম্যাডামও যায়, উনিও যায়, ম্যাডামও চল্লিশ, উনিও চল্লিশ। কথা কয় না কেন? কথা কয় না কেন? এবার শোনেন, বাস্তব কথা বলবো, কথা কেন বলবো? আমি আমার গ্রামে একটা মহিলা মাদ্রাসা করেছি। মহিলা মাদ্রাসা বন্ধ, এই মোবাইলে কথা বলে কে? বন্ধ। আপনার আমার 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 মোবাইলটা আরো আরো জরুরি ছিল, সব বন্ধ রাখছি, ঠিক কিনা? কথা কয় না কেন? না ভাই, কোরআন হাদিসের মজলিস এটা হলো আদবের জায়গা। কেন? এখানে যারা বসছেন তাদের জন্য এটা নাজাতের ওসিলা হবে, ঠিক না? তো আমাদের এলাকায় আমি একটা মহিলা মাদ্রাসা করেছি। কি মাদ্রাসা ভাইরা? আসতে কয়, জোরে কন। মহিলা মাদ্রাসা করার পরে প্রাইমারির স্কুলেরা ম্যাডাম সহ আসছে আমার কাছে। কিছুক্ষণ আগে বলছি কিন্তু মেয়ে যোগ ড্যাম, তার নাম কি? ম্যাডাম না ম্যাডাম? তো ম্যাডাম সহ আসছে, হেড ম্যাডাম সহ এসে বলে কি, হুজুর আপনি আমাদের স্কুলটা বন্ধ করে দিয়েছেন কেন? আমি বললাম কি রে, কি কয়? স্কুল বন্ধ করলাম মানে কয় কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কয় কি রে ভাই, আমি তো আপনাদের স্কুলে যাই নাই, আপনি মাদ্রাসা করেছেন, আমাদের স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আপনি পাইছেনটা কি? কথা কয় না। আমি বললাম আমি তো কিছু পাই না, আমি স্কুলে যাই নাই, পাইও নাই, আপনারা তো মাসে চল্লিশ পান, আমি এক টাকাও পাই না। কথা কয় না। এখন আমার ম্যাডাম বলে কি জানেন, এই হুজুরের তো আমাদের সাথে কথা বলার কোনো যোগ্যতাই নেই। নাউজুবিল্লাহ কন। হে বেটি বলে কোরআন শরীফ পড়ে আর হে বেটি বলে নামাজ পড়ে, যে বেটি সত্যিকারের কোরআন শরীফ পড়ে, যে বেটি সত্যিকারের নামাজ পড়ে, এই বেটি জীবনেও পরপুরুষের সামনে মুখ খোলা চাকরি করতে আইতো না।
কথা কয় না কেন? এই কথা কন না কেন আপনারা? হ্যাঁ, স্কুলে বসে বসে সবার সামনে বসে বসে বাবুগিরি করা, তুই মুসল্লি ফিরে যায় ফেরেশতারা মুসল্লি ছুটিয়ে দেবো। এখন আমারে কয় কি, হুজুর আপনারা আমরা দেখবো আপনি মাদ্রাসা কেমনে করেন। আমি বললাম মাদ্রাসা আমার নয়, আমার বাপেরও নয়, মাদ্রাসা হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের। হাত দিলে তুই জাহান্নামে যাবি, আমার কিছু করার নাই। কথা কয় না কেন? এবার এই যে যে কথায় আমি ছিলাম, কোথায় ছিলাম বলেন তো? কোন জায়গায় ছিলাম? হ্যাঁ হ্যাঁ, মাসনুন দোয়া। মাসনুন দোয়া কোথায় শিক্ষা দেওয়া হয়? শোনেন, আমাদের মুরব্বী আল্লামা কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাই কেন নুরানি করেছেন? কেন করেছেন জানেন? জানেন আপনারা? জানেন না। এই বিশ্বের মধ্যে খ্রিস্টান ধর্মের মুসলমানদের বড় একজন শত্রু ছিল, তার নাম ছিল মাদার তেরেসা। কি নাম বলেন? বলেন মাদার তেরেসা। মাদার তেরেসা বারবার চেষ্টা করেছে যাতে মুসলমানের বাচ্চারা খ্রিস্টান হয়ে যায়। জোরে কন। তারা বই লিখেছেন কোরআনের আলোকে জান্নাতে যাওয়ার পথ। এই বইটা কোনো মুসলমানের লেখা নয়, এটা খ্রিস্টানদের লেখা। যে সমস্ত বই আপনাদের পঞ্চগড় ঠাকুরগাঁয়ে হাজার হাজার ছাত্ররা খ্রিস্টান স্কুলে পড়তেছে। নাউজুবিল্লাহ বলেন না কেন? নাউজুবিল্লাহ বলেন। এখন মাদার তেরেসা জীবনের শেষ পর্যায়ে এসে দেখলো কি কি করা যায়। এ ভালো করে শুনে কথা বলেন না, কি করা যায়? কেন? আমি তো বহুত চেষ্টা করলাম মুসলমানদেরকে কোরআন থেকে দূরে রাখার, কোনো সম্ভবই হয় না। সব নেতাদেরকে নিয়ে উনি বৈঠক করছেন, সবাই বলে কি কি করে রাখবেন? কারণ মুসলমানের একটা অস্ত্র আছে, এর নাম হলো কোরআন।